হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়েন যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার বাড়ি বানানোর জন্য। কিন্তু সেই টাকা খরচা কিভাবে হবে, কতদিনের মধ্যে বাড়ি বানাতে হবে, বাড়ি না বানালে কি হবে, বাড়ি পাইয়ে দেওয়ার নামে কেউ টাকা চাইলে তার ব্যবস্থা কি হবে, কত ধাপে এই বাড়ি বানানোর টাকা দেওয়া হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে সেটি হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা যে সকল যোগ্য ব্যক্তিরা রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দিয়েছে, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে ইংরেজি 17ই ডিসেম্বর মঙ্গলবার থেকে। আর সেই টাকা ধাপে ধাপে আস্তে আস্তে অনেকের অ্যাকাউন্টে কিন্তু পৌঁছেও গেছে। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই টাকায় কীভাবে বাড়ি বানাতে হবে, অর্থাৎ কীভাবে খরচা করতে হবে, কতদিনে খরচা করতে হবে, না করলে কি হবে, আসুন সবিস্তার দেখে নেওয়া যাক। আবাসে বাড়ি বানানোর যে টাকা দেওয়া হয়েছে তার জন্যে একগুচ্ছ গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে, একগুচ্ছ গাইডলাইন, সেখানে বিভিন্ন রকম সতর্কতা জারি করা হয়েছে। আসুন সেই গাইডলাইনে কি বলা হয়েছে, যে একগুচ্ছ গাইডলাইন দেওয়া হয়েছে সেই গাইডলাইনে কি বলা হয়েছে সেটি দেখে নিই। শেষমেশ এই প্রকল্পের নিজস্ব কোষাগার থেকে টাকা বরাদ্দ করার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মুখ্যমন্ত্রী নিজেই এই প্রকল্পের নাম দিয়েছেন বাংলার বাড়ি। এর মধ্যে এবার আবাস যোজনা প্রাপকদের তালিকায় নাম না থাকা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন জেলাতে তৈরি হয়েছিল বিতর্ক। তাই অবশেষে চূড়ান্ত তালিকা প্রকাশের পর প্রাপকদের যাতে এলাকায় থ্রেট কালচারের সম্মুখীন হতে না হয় তার জন্যই সতর্ক করল নবান্ন। জেলা শাসকদের রাজ্য পঞ্চায়েত সচিব পি উলগনাথন জানিয়ে দিলেন, আবাস তালিকায় নাম না থাকার জন্য কোনো উপভোক্তা বা প্রাপককে ভয় দেখানো হলে তা পুলিশকে জানাতে হবে। এক্ষেত্রে কেউ প্ররোচনা দিলেও তার বিরুদ্ধে আইনানুগ কড়া ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে যারা বাড়ির টাকা পাচ্ছে তাদেরকে কেউ কোনো রকম থ্রেট দিয়ে বা প্রলোভন দিয়ে টাকা চাইলে তাতেও আইনত কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। গ্রামীণ আবাস যোজনায় শনিবার রাতে এই জেলাগুলিকে টাকা বরাদ্দ করা হয়েছে, যেটি আমি আগেই বলেছিলাম। বিডিও স্তরেও সেই টাকা তখনই বরাদ্দ করে দেওয়া হয়েছে। উপভোক্তাদের কাছে যেন ভুল বার্তা না যায়, ট্যাব দুর্নীতির মতো যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই একটি ব্লক বা গ্রাম পঞ্চায়েতের জন্য বরাদ্দ টাকা যেন অন্য গ্রাম পঞ্চায়েতে না যায় সেদিকেও নজর রাখতে হবে। বিডিওদের একটা বিলও তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে বাংলার বাড়ির উপভোক্তাদের তালিকার সাথে যাতে অসহায় মহিলাদের বাড়ি দেওয়ার প্রকল্পের তালিকা মিশিয়ে না যায়। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এই বাড়ি বানানোর টাকা দুটো কিস্তিতে দেওয়া হবে, 60-60 করে 1,20,000। যে 12 লক্ষ যোগ্য ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে সেটি 2025-এর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। 2026-এ আরও 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়া হবে। উপভোক্তাদের নাম ইউনিক আইডি পোর্টালে তোলা হচ্ছে, তারপরই প্রত্যেকের কাছে SMS যাবে, যেটি অলরেডি যেতে শুরু করে দিয়েছে অনেকেরই। শুধুমাত্র সচেতনতামূলক প্রচার করতে হবে। কেন্দ্রীয়ভাবে কর্মসূচি পালন হবে, সেটা শীঘ্রই জানানো হবে। সেই জন্য প্রতিটি জেলা থেকে দুজন উপভোক্তাকে তৈরি রাখতে হবে। 7 নম্বর পয়েন্টে কি বলা আছে, কোনো নির্বাচিত উপভোক্তাকে কেউ ভয় দেখালে কিংবা হুমকি দিলে বা প্ররোচিত করলে পুলিশকে জানিয়ে দ্রুত ব্যবস্থা নিতে হবে।
যদি জানা যায় কোনো উপভোক্তা এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নন, তাহলে যে কোনো পর্যায়ে তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে। সেই সঙ্গে কোনো উপভোক্তা যদি এই টাকা নিয়ে খরচা না করে তাহলে তার বিরুদ্ধেও আইনত ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ মাথার উপর ছাদ তৈরি না করে, কোনো রকম দুর্নীতিপরায়ণ বা দুর্নীতি করে টাকা নিয়ে বাড়ি তৈরি না করা, তার বিরুদ্ধেও কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। প্রত্যেক ব্লকে একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট গোটা প্রক্রিয়া তদারকি করবেন। ভালো করে জেনে রাখুন, প্রত্যেক ব্লকে একজন করে ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকবে যা তদারকি করবেন। মোট 11 লক্ষেরও বেশি উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি একজন সঠিক যোগ্য উপভোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বাড়ি বানাবেন বাংলা আবাস যোজনার টাকা নিয়ে। আর তা যদি না করেন তাহলে আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা তো নেওয়া হবে, সেই সঙ্গে বড় রকমের জরিমানা করা হবে, এমনটাও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলার আবাস যোজনার টাকা পাওয়ার পর কীভাবে খরচা হবে, কত ধাপে দেওয়া হবে, না করলে কী হবে, সমস্ত বৃত্তান্ত, সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও আরও কিছু যদি জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।